TRIPURA প্রদেশ কংগ্রেসের আদিবাসী নেতৃত্ব এবং আদিবাসী কংগ্রেস সংগঠনের সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে আজকে আমরা এক সভা আহ্বান করেছি। আমাদের রাজ্যে দীর্ঘদিন থেকে আমরা TRIPURA উপজাতি স্বশাসিত জেলা পরিষদের ভিলেজ কাউন্সিলের যে নির্বাচন, এই নির্বাচন এটা হচ্ছে না। নির্বাচন দীর্ঘ সময় না হওয়ার দরুন আদিবাসী এলাকার উন্নয়ন যথাযথভাবে এটা করা সম্ভব হচ্ছে না। ষষ্ঠ তফসিলের যে কনসেপ্টটা ছিল যে আদিবাসী এলাকার উন্নয়নে আদিবাসী জনগণের হাতে দায়িত্ব ন্যস্ত করা, সংবিধানকে সংশোধন করে আদিবাসী এলাকার প্রতিনিধিত্ব তৈরি করে এই স্বশাসিত জেলা পরিষদ পরিচালনায় একটা বড় ধরনের সেখানে বিচ্যুতি লক্ষ্য করা গেছে। জেলা পরিষদ নির্বাচন সংগঠিত হওয়ার পরেও আজকে প্রায় দীর্ঘ চার বছর অতিক্রান্ত হয়েছে, এই জেলা পরিষদের প্রশাসনে থেকে ভিলেজ কাউন্সিল নির্বাচনটা তারা সম্পন্ন করেননি। ভিলেজ কাউন্সিলের ক্ষেত্রে জাতীয় কংগ্রেসের যে সরকার দিল্লিতে ছিল, ডক্টর মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন সরকার, সংবিধানকে আবারও সংশোধন করে একশো পঁচিশতম সংশোধনীর মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু করা, টাউন কমিটি গঠন এবং ষষ্ঠ তফসিল মোতাবেক অধিকতর ক্ষমতা অর্পণ করার জন্য এই স্বশাসিত জেলা পরিষদগুলির জন্য যে প্রস্তাব এনেছিল, আজকে প্রায় দীর্ঘ এগারো বছর কংগ্রেস ক্ষমতাচ্যুত হওয়ার পর দু হাজার বারো সালের এই প্রস্তাব এই এগারো বছরের বিজেপি সরকারের আমলে কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে ডাবল ইঞ্জিনের প্রায় আট বছর অতিক্রান্ত হতে যাচ্ছে, কোনো সরকারে এই একশো পঁচিশতম সংশোধনী কার্যকর করার ব্যাপারে বা এই বিল পাস করার ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ তারা নেননি। আজকে দেখা গেছে যে এই নির্বাচন সংগঠিত করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে যেমন একটা প্রস্তুতি এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা শুরু হয়েছে। আমরা আমাদের উপজাতি সংগঠনকে ঢেলে সাজানোর লক্ষ্যে কাজ শুরু করেছি। বেশ কিছুদিন ধরেই আমাদের উপজাতি এলাকায় আমাদের নেতৃবৃন্দরা যাচ্ছেন, দলে দলে মানুষ বিভিন্ন আঞ্চলিক দল, রাজনৈতিক দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করছে। বিগত চার দশক বাদে রাজ্যে কংগ্রেস দলে আদিবাসী নেতৃত্বদের আবার যে পূর্ণ আস্থা তারা প্রকাশ করছে, তার বহিঃপ্রকাশ ঘটছে দলে দলে যোগদানের মধ্য দিয়ে। আজকে আমরা সভায় এই ভিলেজ কাউন্সিল নির্বাচন, স্বশাসিত জেলা পরিষদের আগামী নির্বাচন, এগুলিকে সামনে রেখে দলকে সংগঠিত করা, দলের কর্মসূচি আমরা গ্রহণ করে এই পার্বত্য এলাকায় জনগণের সাথে আমাদের সংযোগ রক্ষা করে দলীয় সমন্বয়ের মাধ্যমে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা, রাজ্য সরকারের ব্যর্থতা, স্বশাসিত জেলা পরিষদে যারা আছেন তাদের ব্যর্থতা, এগুলি তুলে ধরে আঞ্চলিকতার যে একটা ব্যাপকতা এই রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে ছিল, যা আজকে ভুল প্রমাণিত হচ্ছে। আদিবাসী জন জনগণ বঞ্চিত হয়ে, প্রতারিত হয়ে তারা এখন জাতীয় স্রোতের সঙ্গে মিশতে চাইছে। বিশেষ করে বিকল্পরূপে কংগ্রেস দলকে তারা গ্রহণ করছে। কংগ্রেস দলের কেন্দ্রীয় নেতৃত্ব মল্লিকার্জুন খার্গেজি, জননায়ক রাহুল গান্ধীজি, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু, শ্রমিক, কৃষক যে ইকুয়েশন সারা দেশের ক্ষেত্রে যেভাবে তাদের স্বার্থে কথা বলছেন বা গণ আন্দোলন সংগঠিত করছেন, এর প্রতি আজকে অনুপ্রাণিত হয়ে এই রাজ্যের আদিবাসীদের মধ্যেও একটা ব্যাপক আমরা জনসমর্থনের ভিত এটা আমরা পরিলক্ষিত করছি, মানুষ এগিয়ে আসছে। এই লক্ষ্যকে সামনে রেখে আদিবাসী কংগ্রেসকে আরও ঢেলে সাজানোর জন্য আমরা দলীয় পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। আমাদের রোডম্যাপ আগামী দিনগুলিতে আদিবাসী এলাকায় আমাদের সভা এবং বিভিন্ন কর্মসূচি আমরা সংগঠিত করব। জন্যই আজকের এই আমাদের আলোচনা সভা।